আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। এইবারের এশিয়া ট্যুরটা আমাদের কাছে একটু ডিফারেন্ট। গতবার যখন এশিয়া ট্যুর ছিল তখন বিশ্বকাপের কিছুদিন আগে আমরা জাপানের সাথে খেলছিলাম, যদিও আমরা এক শূন্য গোলে জিতছিলাম, তখন একমাত্র গোলটা করছিল কিন্তু নেইমার জুনিয়র পেনাল্টি থেকে। এবারে এশিয়া ট্যুরটা আমাদের জন্য একটু ভিন্ন আসলে এক্সপিরিয়েন্স। কার্লো আনচেলত্তির অধীনে এই টিমটা আসলে কতটা গঠনমূলক ফুটবল খেলে সেটা কিন্তু দেখার বিষয়। এই মুহূর্তে আমার কাছে মনে হয় না কার্লো আনচেলত্তি আর কোনো পরীক্ষা নিরীক্ষা করবে। জাপানের সাথে আমাদের খুবই আসলে অতীত রেকর্ড ভালো, তাদের সাথে শেষ চারটা ম্যাচের ফলাফল যদি দেখি তাহলে আমরা তাদেরকে ডোমিনেট করে হারাইছি। তবে শেষ ম্যাচটা দু হাজার বাইশ সালে আমরা অনলি মাত্র একটা গোল দিছিলাম, তাও পেনাল্টিতে নেইমারের গোলে। এখন যদি আমরা বলি যে জাপান ট্যুরটা অর্থাৎ এশিয়া ট্যুরটা আমাদের আসলে কেমন হতে পারে, আপনারা জানেন যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের এই মুহূর্তে দল গঠনের জন্য তার প্রক্রিয়া শুরু করছে অনেক আগে থেকে, তেরো তারিখ থেকে, এবং এখন পর্যন্ত ব্রাজিলিয়ান লিগ, ইউরোপের প্রত্যেকটা কম্পিটিশনে ব্রাজিলের কোচিং স্টাফরা পর্যবেক্ষণ করতেছে খেলোয়াড়দেরকে, এবং সেখান থেকে যারা টপ পারফর্মার তাদেরকে নিয়ে কিন্তু দল ঘোষণা করা হবে। দল ঘোষণার সম্ভাব্য তারিখ, কারণ রিপোর্ট করবে হচ্ছে এক তারিখে, তার মানে হচ্ছে এক তারিখের আগে ব্রাজিল দল ঘোষণা করার সুযোগ নাই। দল ঘোষণা করা হবে সম্ভবত দুই অথবা তিন তারিখে। আর ফ্রেন্ডলি ম্যাচগুলোতে আসলে কবে দল ঘোষণা করবে এটা নির্দিষ্ট কোনো টাইম টেবিল থাকে না, ফিফার কোনো নির্দিষ্ট নিয়ম থাকে না, যার কারণে একটু লেট হইতে পারে দল ঘোষণা করার জন্য। কারণ এবার আর বাছাই করার সুযোগ নাই, এবার আর এক্সপেরিমেন্টের জায়গা নাই। এবার টোটাল প্ল্যানিংটা হবে হচ্ছে বিশ্বকাপের জন্য ব্রাজিল আসলে কাদেরকে নিয়ে যাবে। যেহেতু নেইমার জুনিয়র এখনো ফিফটি ফিফটি চান্স, ব্রাজিল দলে খেলবে কি খেলবে না, বিশ্বকাপে থাকবে কি থাকবে না, এটা নিয়ে একটা বিশাল বড় লেভেলের আসলে একটা দুশ্চিন্তা আমাদের তো থেকেই যাচ্ছে, কারণ বারবার ইনজুরি। জাপানের সাথে আমাদের অতীত রেকর্ডটা যথেষ্ট ভালো এবং এই টিমটাতে আমার কাছে মনে হয় একটা ব্যালেন্স আছে। নেইমার নির্ভরতা থেকে বেরিয়ে আসতে যাচ্ছে কার্লো আনচেলত্তি, কারণ একটা প্লেয়ারের উপর নির্ভর করে কখনো কিন্তু একটা দেশ বা একটা ফুটবল টিম কখনো রান করতে পারে না, এবং সেটা কার্লো সেটাই করবে। আমাদের আমাদের এই টিমের ভিতরে আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে কার্লো আনচেলত্তি সম্ভবত সবচেয়ে সেরা জায়গাটা ওনার ডিফেন্সটাকে রেডি করছে, এরপর হচ্ছে মিডফিল্ড, তারপর হচ্ছে আক্রমণ। মিডফিল্ডে আমাদের একটু দুর্বলতা আছে, আমাদের টোটাল টিমের ভিতরে মিডফিল্ডটাই একটু আসলে দুর্বল, তাছাড়া আমি দুর্বলতার জায়গা খুব একটা দেখি না। আর একটা জায়গা একটু আসলে নড়বড়ে, সেটা হচ্ছে নাম্বার নাইন। তো এই জায়গাগুলো আসলে বিশ্বকাপের আগে রিকভার করা সম্ভব, কারণ এখনো পর্যন্ত যদি দেখি আটটা ম্যাচ বিশ্বকাপের আগে কার্লো পাচ্ছে, এর ভিতরেই যার যে পারফরমেন্স, যার যে রোল সেটাকে বুঝাই দিবে এবং সেই মতোই পারফরমেন্স করবে। জাপানের সাথে আমাদের ম্যাচটা খুব দারুণ হতে যাচ্ছে, কারণ বিশ্বকাপের আগে এই এক্সপিরিয়েন্সটা আসলে ব্রাজিলের জন্য খুব ইম্পর্টেন্ট।
জাপান কিন্তু খুবই থ্রেটফুল একটা দল, যে কোনো সময় যে কোনো দলকে কিন্তু তারা আসলে হারাই দিতে পারে তাদের দিনে। তবে জাপানের সাথে সর্বশেষ যে ম্যাচগুলো আমরা খেলছি তারা হচ্ছে চার তিন তিন ফরমেশনে খেলছে, কখনো চার দুই তিন একে খেলছে, কখনো চার চার দুই খেলছে। অর্থাৎ তারা যে কোনো সময় যে কোনো কিন্তু ফরমেশনে খেলতে পারে। তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন কোচ তাদেরও চেঞ্জ হয়েছে, যার কারণে ফরমেশন চেঞ্জ হয়েছে। এখন ব্রাজিলের সাথে কোন ফরমেশনে খেলবে সেটা কিন্তু এই মুহূর্তে আমরা জানি না। তবে আমাদেরকে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স সেটা হচ্ছে আমাদের অ্যাটাকিং মুডটা বাড়াইতে হবে। কারণ ইউরোপের দলের সাথে আপনি যখন বিশ্বকাপ খেলবেন তখন ইউরোপের দলগুলো আপনাকে অ্যাটাকিং মুডটা বেশি দিবে এবং অ্যাটাকিং ঝাঁজটা বেশি দিবে। যখন আপনাকে অ্যাটাকিং ঝাঁজটা দিবে তখন আপনাকে অ্যাটাকের বিপক্ষে অ্যাটাক করতে হবে, তাহলে কিন্তু আপনি প্রতিপক্ষকে আপনি আসলে ডোমিনেট করতে পারবেন। সো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি এই জিনিসটাও আসলে চিন্তা করবে। তার ফিলোসফি হচ্ছে ডিফেন্সিভ ওয়ার্কটাকে বেশি ভালো করে স্টেবল করা, ডিফেন্সিভ ওয়ার্কটা আপনাকে করতে হবে এবং অ্যাটাকিং ফুটবলটাও খেলতে হবে। অ্যাটাকে আমাদের আমি মনে করি এই মুহূর্তে পর্যন্ত রাফিনা দারুণ একজন প্লেয়ার, ভিনিসিয়াস জুনিয়র ব্যাক করবে, এস্তেবা উইলিয়ামস আছে এক মিডফিল্ডে, হয়তোবা ব্রুনো গুইমারেজও অ্যাটাকিং এ একটা ভালো রোল প্লে করে। লাস্ট ম্যাচগুলো তার এই অ্যাটাকিং আসলে থার্ডে ভালো কিছু পাস দেখতে পারছি। লুকাস পাকেতাও আসলে মাঝে মাঝে ভালো করে, ক্যাসেমিরো মিডফিল্ডে মোটামুটি রক সলিড, আন্দ্রে সান্তোসও ভালো ফর্মে এবং ডিফেন্স লাইন আপও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ আসলে কৌশলগত। যদিও দুইটা ফুলব্যাক নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে, কারণ ফুটব্যাক দুইটা ফুলব্যাক কেউ আসলে স্টেবল না, স্টেবল পারফর্মার না। আর গোলকিপার আমাদের আলিসন বেকার অনবদ্য সবসময়, তবে তার একটা দুর্বলতা আছে সেটা জানি যে পেনাল্টি বা টাইব্রেকারে তার আসলে রোলটা সে নিজস্বভাবে আসলে কখনো ক্রিয়েটিভ জিনিসটা দেখাইতে পারে নাই বা তার সর্বোচ্চটা আমি কখনো দেখি নাই। তো জাপানের সাথে ব্রাজিল অবভিয়াসলি একটা দারুণ ফুটবল ম্যাচ খেলবে, জাপানের পরেই কোরিয়ার সাথে খেলা। সো এই জিনিসটা চিন্তা করলে আমার কাছে এই জিনিসটা ভালো লাগতেছে, কারণ এশিয়া ট্যুরের পর কিন্তু আফ্রিকা ট্যুর, আফ্রিকার প্রতিপক্ষগুলো কিন্তু আরো বেশি পরিমাণ আপনাকে থ্রেট ফুটবল খেলবে, কারণ ফিজিক্যালিটি তারা বেশি আসলে দেখাবে, যার কারণে ব্রাজিল দলে কিছু আসলে ফিজিক্যাল ফুটবলারও দরকার আছে। কারণ বিশ্বকাপ আপনি যখন যাবেন সব তারকার ভিড়ে আপনাদের কিছু কিছু প্লেয়ার রাখতে হবে যারা ফিজিক্যালি অনেক ফিট। তো আমরা খুবই এক্সাইটেড, আর মাত্র আঠারো দিন পর ব্রাজিলের ম্যাচ অপেক্ষা করতেছে কার্লো আনচেলত্তি কেমন আসলে এইবারের দলটা গঠন করে এবং এইবারে আসলে গেম প্ল্যানটা কেমন থাকে এবং কার্লো আনচেলত্তি আসলে লাস্ট বলিভিয়ার সাথে হারার পরে দেখা যাক যে কোন মুডে আসলে ব্রাজিলকে আসলে কামব্যাক করাই, কারণ এখনো যথেষ্ট সময় আছে ব্রাজিলকে একটা কক্ষপথে ফেরত নিয়ে আসা এবং বিশ্বকাপে দারুণ একটা আসলে পারফরমেন্স উপহার দেওয়া। অপেক্ষা করতেছে ব্রাজিলের ম্যাচের জন্য, জাপানের জন্য। আপনারা কে কে আসলে অপেক্ষা করতেছেন ব্রাজিলের এই ম্যাচ দেখার জন্য? এই যে আঠারো দিন পরে ব্রাজিলের ম্যাচ হবে, এই এক্সাইটমেন্ট কার কার ভিতরে আছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। এবং ব্রাজিল আসলে জাপানের সাথে কেমন ফুটবল খেলতে পারে, আমাদেরকে খুশি করতে পারবে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।